নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা তোমাদেরকে মেনলি দেবো আজকের এই ভিডিওতে, সেটা তোমরা থাম্বনেলটা দেখে সকলেই বুঝতে পারছো। তো ব্যাপারটা হচ্ছে, মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপে কোনো রকম বিদেশি কেন, কোনো রকম সিনিয়র টিমের প্লেয়ারদেরকে খেলাবে না, এই রকমই কিন্তু খবর বেরিয়ে আসছে বর্তমানে। তো বন্ধুরা, তোমরা জানো এবারে কিন্তু মানে আমাদের ভারতীয় ফুটবলের ক্যালেন্ডার অনুযায়ী মরশুম শুরু হবে কিন্তু গত সিজনের মতোই ডুরান্ড কাপ দিয়ে। 26শে জুলাই কিন্তু ডুরান্ড কাপ দিয়েই শুরু হতে চলেছে ভারতীয় ফুটবলের নতুন সিজন। এবং সেক্ষেত্রে গত সিজনে মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল এবং প্রথম দিকে তারা রিজার্ভ টিম খেলালেও পরের দিকে তারা কিন্তু তাদের মেন টিম সিনিয়র টিমই পরবর্তীকালে নামায়। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে যে খবরটা পাওয়া যাচ্ছে, এবারে যেহেতু ACL 2 এর মতো একটা অত বড় মঞ্চে অংশ নেবে মোহনবাগান, সেহেতু কিন্তু তারা তাদের রিজার্ভ টিমকে নামাতে চলেছে ডুরান্ড কাপের জন্য। তো ডুরান্ড কাপে কিন্তু সিনিয়র টিমের খেলা আমরা দেখতে পাবো না। তো দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিন্সদের আমরা কিন্তু ডুরান্ড কাপে সিনিয়র টিমের হয়ে খেলতে দেখতে পারবো না, এই রকমই কিন্তু খবর বেরিয়ে আসছে। তো দেখো বন্ধুরা, এই মরশুমে তোমরা সকলেই জানো মোহনবাগানে কিন্তু অনেক লম্বা জার্নি কিন্তু রয়েছে, ACL 2 রয়েছে, ISL রয়েছে, আবার কিন্তু পরবর্তীকালে কোনো AFCর প্রতিযোগিতায় অংশ নিতে গেলে লিগ শিল্ড জিততে হবে, সব কিছু মাথায় বজায় রাখতে হবে। এছাড়া সুপার কাপও এবারে কিন্তু 6 মাসের জন্য হবে, আর ওই এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে না, 6 মাস ধরে চলবে। তো সব কিছু মিলিয়ে প্লেয়ারদেরকে সুস্থ রাখাও একটা বড় কাজ। সেই কারণে মোহনবাগান ম্যানেজমেন্ট যেহেতু ACL 2টাকে বেশি করে আগে ফোকাস করতে চলেছে, সেই কারণে তারা কিন্তু ডুরান্ড কাপে তাদের রিজার্ভ টিম নামাবে। তো এই হচ্ছে একটা আপডেট। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।